সন্দেশখালি কাণ্ডে আজ আছড়ে পড়ল বীরভূমে। সন্দেশখালি কাণ্ডে জড়িত অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে সিউড়িতে এসপি অফিস ঘেরাও করল বিজেপি। ব্যারিকেড দিয়ে মিছিল আটকায় পুলিশ। ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে চায় বিক্ষোভকারীরা। এই কর্মসূচিকে ঘিরে পুলিশের সঙ্গে বেঁধে যায় ধুন্ধুমার কাণ্ড। শুরু হয়ে যায় বিজেপি পুলিশ ধস্তাধস্তি।
শাহজাহানের নেতৃত্বে সন্দেশখালি চলছে আর মমতার নেতৃত্বে পশ্চিম বাংলা চলছে। যেভাবে শাহজাহানরা বাংলাকে জিহাদিদের হস্তান্তর করতে চাইছে, তারই বিরুদ্ধে আমরা লড়ছি। গতকাল ডক্টর সুকান্ত মজুমদারকে পরিকল্পিতভাবে তৃণমূল এবং পুলিশ চক্রান্ত করে মেরে ফেলার চক্রান্ত করেছিল। পুলিশের এই চক্রান্তের বিরুদ্ধে আমরা এসপি অফিসের সামনে এসেছি। এসপি সাহেব পালিয়েছেন, শাহজাহানের লুঙ্গি খুঁজতে গেছেন এসপি সাহেব। এসপি সাহেবকে বলবো, পুলিশ তুমি উর্দি ছাড়ো আর শাহজাহানের লুঙ্গি পরো।
আজকে আপনি কোথায় অবস্থান বিক্ষোভ দেখাচ্ছেন?
আচ্ছা, এসপি সাহেবের সামনে আমরা অবস্থান করছি।
কতক্ষণ করবেন?
এসপি সাহেব পালিয়েছেন শাহজাহানের লুঙ্গি খুঁজতে, উনি উর্দি ছেড়ে দিয়ে শাহজাহানের লুঙ্গি পরবেন।
বলছি কতক্ষণ অবস্থান বিক্ষোভ করবেন? কতক্ষণ করবেন?
চলছে, চলবে আন্দোলন, আন্দোলন চলছে, চলবে। আজকে রাজ্যের নেতৃত্বে আমার নির্দেশে আমরা আমাদের আন্দোলন চলছি। মা বোনেদের সম্মান বাঁচাতে আমাদের আন্দোলন চলছে। পশ্চিম বাংলাকে নোয়াখালী চাই না, সন্দেশখালি চাই না, এই পশ্চিম বাংলা শান্তির বাংলা চাই আমরা।
কর্মীদের হাতে দেখলাম ঝাঁটা লাঠি, কেন?
ঝাঁটা দিয়ে পরিষ্কার করতে চাইছি, গণতন্ত্র প্রতিস্থাপিত করতে চাইছি, তার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। শাহজাহানের জিহাদি বাংলা চাই না। আজকে এখানে যেখানে সন্ধ্যাবেলায় তুলসী তলায় মায়েরা প্রদীপ জ্বালবে আর শঙ্খ বাজবে, মা বোনেরা শাঁখা পরে ঘুরবে, মুক্তাঞ্চল থাকবে, সকলের জন্য সুখ সমৃদ্ধি থাকবে। তার জন্য আমরা এই লড়াই চালাচ্ছি। মা বোনেদের অত্যাচার করে, মা বোনেদের লুট করে তৃণমূল ভোট ব্যাংককে আজকে সন্তুষ্ট করতে চাইছে। দুধেল গাইকে সন্তুষ্ট রেখে আজকে ফর্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট ভোটের দিকে ছুটছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই, এই লড়াই আন্দোলন চলছে, চলবে।